ঝাড়খণ্ডের অতি বৃষ্টিপাতের ফলে মাইথন এবং পাঞ্চেত থেকে জল ছাড়ার পরিমাণ বেড়েছে। যে জল দামোদরের দুর্গাপুর ব্যারেজে এসে পড়বে রাত আটটা নাগাদ। তার ফলে দামোদরের দুর্গাপুর ব্যারেজে থেকেও জল ছাড়ার পরিমাণ বাড়বে। দামোদরের আশেপাশের নিম্নবর্তী অঞ্চলে বন্যা হওয়ার সম্ভাবনা বলে মনে করা হচ্ছে। দুর্গাপুরের দামোদরের ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ এখন দেড় লক্ষ কিউসেক। পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়ায় যেসব অঞ্চল দামোদরের ধারে, সেই জায়গাগুলোতে সতর্কবার্তা দেওয়া হয়েছে বলেও জানান সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঞ্জয় মজুমদার।